শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি আজকে সকাল সকাল একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। এই তো এখন আমি আতপ চালগুলো লাল করে নিব। এই তো একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাতে আমি হালকা গরম পানি দিয়ে গুলব গোলাটা। এই তো এভাবে আমি গোলাটা গুলে নিলাম। এই তো দেখেন, এখন আমি চুলাতে সাজের কড়াইতে পিঠাগুলো বানাবো। এই তো আমি চুলায় এই তো পাঁচ খোলার সাজের খোলা বসাইছি। এটাতে আমি একটু তেল মোছা দিয়ে নিয়েছি, সরিষার তেল। দেখবেন কত সুন্দর হইব পিঠাটি, একটুও পড়বে না, সাদা থাকবে নিচ দিয়ে, কালো হবে না। এখন আমি এটাকে ডেকে দিব। দেখেন কত সুন্দর ফুলছে পিঠাগুলো, অনেক সুন্দর হয়েছে। এই তো দেখেন এই খোলার পিঠাটাও কত সুন্দর হয়েছে, কত ফুলকো, ফুলে কীরকম হয়েছে। দেখেন আমি অনেকগুলো পিঠা বানাই ফেললাম। দেখেন আমার পিঠাগুলো পিছন দিয়ে কত সাদা, একটাও পড়ে নাই। এরকম একটু তেলের মোছা দিয়ে নিলে পিঠাগুলো সবগুলো এরকম হবে। আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। তো সকালে উঠে আমি আমার মাটির চুলাগুলো লেপে পুছে নিয়ে আমি পিঠাগুলো সকালের নাস্তা বানাইলাম। এখন তো গরুর মাংস ভুনা দিয়ে খাবে, শাস্তারা ভর্তা বানাইছি, ভর্তা দিয়ে খাবে। আমি ভর্তা দিয়ে খাবো না, আমার হাজব্যান্ডও ভর্তা দিয়ে খায় না। আমরা খাবো মাংস দিয়ে, শাস্তারা ভর্তা দা খাবে। আজকে এই পর্যন্তই ছিল আমার সকাল সকাল ভিডিওটা। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আমার পিঠাগুলো বানানো ভালো হয়ে থাকে, like, comment, share করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।